শেয়ার বাজার তো বাড়ছেই, কিন্তু আমাদের পোর্টফোলিও ডাউন। শেয়ার বাজার এদিকে 26,000 পার করে উপরে ক্লোজিং দিয়েছে, যেখানে প্রায় অল টাইম হাইয়ের কাছে ট্রেডও করছে। কিন্তু তার সত্ত্বেও যখন আমরা পোর্টফোলিও দিয়ে তাকাচ্ছি, দেখছি সবই নেগেটিভ। এখনও অবধি কোনো প্রফিট লসে কনভার্ট হয়ে গেছে, আর কোনো লস আরও লসে বেড়ে গেছে। তাহলে এইরকম সিচুয়েশান কেন? কেন পোর্টফোলিও পজিটিভ হচ্ছে না? আর মার্কেট তো দেখছি এদিকে অল টাইম হাইয়ের দিকে ছুটে চলেছে, তাহলে পোর্টফোলিওর বেলায় দেখছি দশা খুব খারাপ। তাই সবাই এখন বলছে যে মার্কেট দেখলে আর হবে না, পোর্টফোলিওর দশা দেখো, পোর্টফোলিওর অবস্থা খারাপ। মার্কেট দেখে কী লাভ, মার্কেট না হয় বাড়ছে, পোর্টফোলিও বাড়ুক তবেই তো একটু খুশি হবো। আর এদিকে এখন একটা ইউনিক জিনিস হচ্ছে, যেদিকে ইকুইটি মার্কেটও বাড়ছে, মানে নিফটিও কন্টিনিউয়াস বাড়ছে, এদিকে আবার গোল্ডও বাড়ছে, সিলভারও বাড়ছে। তাহলে এই ধরনের সিচুয়েশন চলছে, তাহলে করবো কি এখন, পোর্টফোলিওর অবস্থা কবে ভালো হবে? সবার মনের মধ্যে এখন এই প্রশ্ন। তো চলুন আজকের ভিডিওতে আমরা ইন ডেপথ ডিসকাস করবো তিনটে বিষয়। এক নম্বর হচ্ছে যে মার্কেট এখন কী কন্ডিশনে রয়েছে, আগামী দিনে মার্কেট কেমন পারফর্ম করতে পারে এবং পোর্টফোলিও কবে হবে পজিটিভ। আর নাম্বার 2, এখানে আমরা ডিসকাস করব যে নির্দিষ্ট কোন কোন সেক্টরে এখন মার্কেট আমাদেরকে অপরচুনিটি দিচ্ছে, কোথায় কোথায় আমরা স্টাডি পারপাসের জন্য ইনভেস্টমেন্ট অপরচুনিটি খুঁজতে পারি। এবং আজকের ভিডিওতে থাকবে একটা ইউনিক জিনিস, সেটা হচ্ছে সেক্টর স্পেসিফিক স্টক নিয়েও আমি আপনাদের সাথে আলোচনা করবো যে যেসব সেক্টরের মধ্যে আমরা অপরচুনিটি দেখতে পাচ্ছি সেখান থেকে আমি পার্টিকুলারলি স্টক বেছে আপনাকে বলবো। আজকে আর আপনাকে অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না স্টক বাছাই করার জন্য। আজকের ভিডিওতে আমি এক্স্যাক্টলি যেসব সেক্টর ভালো রয়েছে সেখান থেকে আমি আপনাকে স্টক বাছাই করেও বলবো। তাই আজকের ভিডিওটা হবে একটু ইউনিক, তাই সঙ্গে থাকুন, একদম কমপ্লিট নলেজ এখানে পাবেন। আর নাম্বার 3, যেটা আপনাদের ফেভারিট, সেখানে আমরা ডিসকাস করব আপনাদের স্টক নিয়ে আলোচনা। অর্থাৎ আপনারা গত সপ্তাহের ভিডিওতে যেই স্টকগুলো নিয়ে কমেন্ট করেছিলেন, যেখানে সবথেকে বেশি লাইক এসেছিল, আমি আজকের ভিডিওতে সেই কমেন্টগুলোই পিক করেছি। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা ভিডিও ফার্স্ট পার্টে নিফটি নিয়ে আলোচনা করব। তো দেখুন, আমরা নিফটির এখানে ডেলি চার্ট ওপেন করে নিয়েছি। আপনি যদি লক্ষ্য করে দেখেন তাহলে ডেলি চার্টে কি একটা প্যাটার্ন লক্ষ্য করছেন। দেখুন, এটা যে অল টাইম হাই যে 26,277, সেখান থেকেই তার একটু উপরে গিয়ে রিজেকশন নিয়ে মার্কেট কিন্তু নিচে নেমে এসেছিলো গত সপ্তাহে। এখন আমরা কি দেখতে পাচ্ছি যে এখন লাস্ট দুদিনে আপনি লক্ষ্য করুন, একদম যে এই যে ইয়েলো কালারের লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 50 EMA support. তো এর আগে আমরা এখানে দেখেছিলাম মার্কেটকে 50 EMA support নিতে, আমরা আবারও দেখতে পেলাম যে মার্কেট এই 50 EMA এর কাছে, মানে এই যে ইয়েলো কালারের লাইনটা দেখতে পাচ্ছেন, 50 EMA এর কাছে এসে একটা দারুণ লেভেলে একটা বড় ক্যান্ডেল কিন্তু এখানে গ্রিন ক্যান্ডেল ক্লোজিং দিয়েছে। কিন্তু আপনি যদি গোল্ডের প্রাইস দেখেন তাহলে দেখবেন লাস্ট দুদিনে গোল্ডও দেখবেন বড় বড় ক্যান্ডেলে ক্লোজিং দিয়েছে। নর্মালি এরকম সিচুয়েশন হয় না, যখন ইকুইটি মার্কেট বাড়ে তখন গোল্ড বা সিলভার মোটামুটি আন্ডার পারফর্ম করে বা স্ট্যাগনেট অবস্থায় থাকে। দেখা যাচ্ছে গোল্ডও বুলিশ, সিলভারও বুলিশ, আবার এদিকে আপনার মার্কেটও বুলিশ। তো গোল্ড অল টাইম হাই লাগিয়ে দিয়েছে, 1,34,933 লেভেলে এখন ট্রেড করছে। তো গোল্ডের পজিশনও খুব বুলিশ দেখাচ্ছে এখন। আর এদিকে আবার সিলভার যদি চেক করেন তাহলে সিলভার দেখবেন বুলিশ ক্যান্ডেলে কিন্তু ক্লোজিং দিয়েছে, তো সেটাও আমরা এখানে দেখতে পাচ্ছি। তো ব্যাপার হচ্ছে এটা একটা ইউনিক সিনারিও যেখানে গোল্ড, সিলভার, মার্কেট সবাই আপনাকে রিটার্ন দিচ্ছে, মানে যেখানে পারেন ইনভেস্ট করুন, সব দিক থেকে টাকা কামান। আর এদিকে একটা নেগেটিভ কশন বলতে পারেন যে এদিকে আপনার রুপিস ফল করছে, মানে রুপিস কন্টিনিউয়াসলি ডিপ্রিসিয়েট হচ্ছে, মানে 90 রুপিসের উপরে আবার গিয়ে অল টাইম হাইয়ের কাছাকাছি কিন্তু মার্কেট ক্লোজিং দিয়েছিল রুপিসে। তো রুপিস কিন্তু কন্টিনিউয়াসলি ডিপ্রিসিয়েট হচ্ছে, এটা একটা ভালো সাইন নয়। মানে এখন $1 is equal to 90.46 rupees মতো এর মধ্যে চলছে, মানে 90.56 মতো আপনার হাই লাগিয়েছিল। তো এটা একটা কসাস সাইন, মানে সব কিছুই বাড়ছে। তো এই ধরনের সিচুয়েশন একদম রেয়ার অফ the rarest কেসেই হয়। কিন্তু মনে একটা সবথেকে বড় ক্রুশিয়াল প্রশ্ন যেটা, যে মার্কেট এত বেড়ে যাওয়া সত্ত্বেও পোর্টফোলিওর অবস্থা ডাউন। আমাকে প্রচুর লোকেরা কমেন্টও করেছে, মেলও করেছে যে পোর্টফোলিওর অবস্থা ডাউন কেন চলছে, নিফটি এত বাড়ছে তাহলে পোর্টফোলিও বাড়া উচিত, পোর্টফোলিওতে তো নেগেটিভ দেখতে পাচ্ছি। দেখুন এটার পিছনে একটা মেন কারণ কি রয়েছে, আপনি যদি থরলি চেক করেন তাহলে দেখবেন এটার পিছনে মেন কারণ রয়েছে নিফটি মাইক্রো ক্যাপ। দেখুন মাইক্রো ক্যাপ, স্মল ক্যাপ আর মিড ক্যাপ। মাইক্রো ক্যাপ যদি লক্ষ্য করেন তার যে লাস্ট সাপোর্ট ছিল মাইক্রো ক্যাপের, এটা হচ্ছে নিফটি মাইক্রো ক্যাপ 250 ইন্ডেক্স। দেখুন এই যে লাস্ট সাপোর্টটা আপনি দেখতে পাচ্ছেন, এই সাপোর্টটাকে কিন্তু লাস্ট প্রায় 1.5 সপ্তাহ আগে কিন্তু ব্রেক করে নিচে পড়ে গেছে মাইক্রো ক্যাপ। আর আপনি যদি এই মুহূর্তে স্মল ক্যাপ দেখেন, স্মল ক্যাপ 250 ইন্ডেক্স, এটাও তার সাপোর্ট লেভেলেই ছিল, সাপোর্টকে ব্রেক করেও কিন্তু নিচে আছে। যদিও এই লাস্ট দুদিনে একটু বেড়েছে, মানে লাস্ট দুদিনে আপনাদের পোর্টফোলিও একটু হলেও রিকভার করেছে, কারণ অধিকাংশ আমরা মাইক্রো ক্যাপ স্মল ক্যাপের মধ্যেই তো অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট করি, তো এই জন্য একটু বেড়েছে, মানে একটু স্বস্তির নিঃশ্বাস পেতে পারেন। তো স্মল ক্যাপও একটু বেড়েছে। আর আপনি যদি মিড ক্যাপের দিকে দেখেন, দেখুন মিড ক্যাপ তুলনামূলক কিন্তু স্ট্রং রয়েছে, মানে মাইক্রো ক্যাপ স্ট্রং নেই, স্মল ক্যাপ স্ট্রং নেই, ভোলাটাইল রয়েছে, কিন্তু মিড ক্যাপ দেখুন প্রায় প্রায় তার অল টাইম হাইয়ের কাছাকাছি আছে, মানে প্রায় প্রায় নিফটির মতনই অবস্থা। তো আপনি মিড ক্যাপের দিকে বিশেষ নজরে রাখুন। আর যদি ইনভেস্টমেন্ট পারপাসের জন্য স্টাডি করতে হয়, দেখুন এই ভিডিওটা শুধুমাত্র স্টাডি পারপাসের জন্য, কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইস কিন্তু আমি একদমই দিচ্ছি না। তো এই গোটা ভিডিওতে কোনো স্টক নিয়েও যখন আমি ডিসকাস করবো, কোনো ইনভেস্টমেন্ট পারপাস হিসেবে একদমই নেবেন না, সম্পূর্ণ স্টাডি, আমার স্টাডি আমি আপনার সাথে শেয়ার করছি। তো ব্যাপার হচ্ছে আপনি যদি মিড ক্যাপের দিকে ফোকাস করেন তো মিড ক্যাপ একদম নিফটির মতনই পারফর্ম করছে, মানে বাকি সমস্ত স্মল ক্যাপ মাইক্রো ক্যাপ যখন আন্ডার পারফর্ম করছে তখন কিন্তু মিড ক্যাপ খুব ভালো লেভেলে পারফরমেন্স দেখাচ্ছে। তো মিড ক্যাপ স্ট্রং রয়েছে, মানে মিড ক্যাপ থেকে স্টক খোঁজার টাইম কিন্তু চলে এসেছে। স্টক বাছাই করুন, ভিডিওটা অবশ্যই চেক আউট করুন, খুবই বেশি ইম্পর্টেন্ট স্টক খোঁজার জন্য। মানে এই গোটা টাইমটা, মানে এই গোটা এখন বুল রান যেটা চলবে যতটা, মানে আশা করছি 1-2 বছর তো চলবেই, তো এই গোটা বুল রানের মধ্যে কিন্তু এই ভিডিওটা খুব বেশি কাজে কিন্তু আপনার লাগবে swing trading এর জন্য। তো অবশ্যই চেক আউট করতে ভুলবেন না। তাই আশা করছি আমি বোঝাতে পারলাম, mainly small cap, mid cap, micro ক্যাপের জন্যই আপনার পোর্টফোলিওর কন্ডিশন খারাপ ছিল। কিন্তু যখন small cap, mid cap, micro ক্যাপও যখন বাড়তে লাগবে, মানে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা বুলিশ সিচুয়েশন দিয়েছে, আর 50 এম এর কাছেও দেখুন এটাও ট্রেড করছে, মানে মিড ক্যাপে ট্রেড করছে, তো এটাও একটা খুব বুলিশ সাইন। তো দেখুন এই লেভেলে যদি মিড ক্যাপে একটু সাপোর্ট দিয়ে দেয় তাহলে মার্কেট কিন্তু আলটিমেটলি র্যালি দিতে শুরু করে দেবে। তো খুব তাড়াতাড়ি এরকম র্যালি সিচুয়েশন আসছে বলে আমরা কিন্তু মনে করছি। তো আশা করছি আমি আমার ভিউ আপনাকে বোঝাতে পারলাম। এবার আমরা চলে যাবো ভিডিও নেক্সট সেগমেন্টে, যেখানে আমরা স্টক নিয়েও আলোচনা করব, মানে কোন কোন স্টকের মধ্যে অপরচুনিটি আছে সেটাও আমরা ডিসকাস করব, একদম স্টকের মধ্যে অপরচুনিটি ডিসকাস করবো কিন্তু আজকের ভিডিও। তো চলুন এবার আমরা সেক্টর স্পেসিফিক একবার আলোচনা করি, কোন কোন সেক্টরে এখন অপরচুনিটি রয়েছে। আপনি যদি চেক করেন তাহলে দেখবেন নিফটি অটো প্রায় তার অল টাইম হাইয়ের কাছে ট্রেড করছে, মানে অল টাইম হাইকে ব্রেক করে উপরে গেছিলো, তারপরে আবার অল টাইম হাইয়ের কাছে এসেই ট্রেড করছে। খুবই বেশি ভালো এই সময় চলছে নিফটি অটো। আর আপনি যদি দেখেন যে নিফটি ব্যাঙ্ক নিফটি যদি চেক করেন, ব্যাঙ্ক নিফটি দেখুন সমস্ত ইএম এর উপরে রয়েছে আর খুব সুন্দর হায়ার হাই প্যাটার্ন বাড়াতে বাড়াতে উপরে যাচ্ছে, একদম নজরে রাখুন। আর আপনি যদি সার্ভিসেস সেক্টর দেখেন, সার্ভিসেস সেক্টরও খুব ভালো পজিশনে রয়েছে, অল টাইম হাইয়ের কাছাকাছি রয়েছে। আর আপনি যদি এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস দেখেন তাহলে সেটাও অল টাইম হাইয়ের কাছেই রয়েছে, খুব বেশি ভালো পজিশন। আর আপনি যদি নিফটি প্রাইভেট ব্যাংক দেখেন সেটাও অল টাইম হাইয়ের কাছে রয়েছে। তো প্রাইভেট ব্যাংকে যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে সেটা খুব একটা ভালো নয়, মানে অনেকটা শুটিং স্টারের মতো ক্যান্ডেল লাগছে দেখতে। তো এটার উপরে যদি ক্লোজিং দেয় তাহলে প্রাইভেট ব্যাংক একটু বেশি আমরা এর উপর ফোকাস রাখতে পারি, কিন্তু ক্লোজিং না দিলে এটা একটু ভোলাটাইল হয়ে যাবে। তাই প্রাইভেট ব্যাংকে এই মুহূর্তে আমি সেরকম নজর দিতে আমি বলছি না, মানে ওয়াচ করুন জাস্ট, কিন্তু ইনভেস্টমেন্টের জন্য একদম নয়। আর নিফটি IT দেখুন তার সাপোর্ট লেভেল থেকে কতটা বেড়েছে, আমরা আগের সপ্তাহে ডিসকাস করেছিলাম, আগের সপ্তাহে আমরা এখানে ডিসকাস করেছিলাম, দেখুন তারপরেও IT বেড়েছে। তো IT দারুণ পারফর্ম করছে, মানে IT যখন পড়েছিল দুমদাম পড়েছিল, IT যখন বাড়ছে দুমদামই বাড়ছে। আর নেক্সট হচ্ছে নিফটি কমোডিটি। দেখুন গত সপ্তাহে আমি বললাম যে নিফটি কমোডিটি আমরা লং টার্মে ইনভেস্টমেন্টের জন্য দেখতে পারি, কারণ নিফটি কমোডিটি হতে পারে যে উপর থেকে অনেকটা নিচেই রয়েছে, সেই লেভেলে কিন্তু ভালো নয়, কিন্তু তার সত্ত্বেও আমরা এখানে একটা সাপোর্ট লেভেল ড্র করেছিলাম, মানে এখানে যে রিজেকশনটা ছিল এই রিজেকশনটা দেখুন কাপ অ্যান্ড হ্যান্ডেলের প্যাটার্নের মতো রিজেকশনটাকে পার করে উপরে যায়, উপরে গিয়ে আবার এখানে একদম সেম লেভেলে এসে রিট্রেসমেন্ট নেয়, এবং রিট্রেসমেন্ট নিয়েও দেখুন লাস্ট দিনের ক্যান্ডেলটা যদি আপনি লক্ষ্য করেন কত সুন্দর একটা ক্যান্ডেল, একদম মারোবুজু ক্যান্ডেল বানিয়েছে। তো বিশেষ নজরে এই সমস্ত সেক্টর। এবার আমি আজকে বললাম যে আজকের ভিডিওতে আমি শুধু সেক্টর নিয়ে আলোচনা করবো না, স্টক নিয়ে আলোচনা করবো। তো ফার্স্ট আপনি যদি দেখেন নিফটি অটো, নিফটি অটো দেখুন প্রায় অল টাইম হাইয়ের কাছে রয়েছে। এবার অটো সেক্টরে আপনি যদি চান যে আপনি আমার মতো স্টক খুঁজবেন, তাহলে এই ভিডিওটা একবার চ্যানেলে গিয়ে চেক আউট করে নিন। আপনি এটা দেখে নিলে আপনিও সেম এক্স্যাক্টলি আপনি এভাবে স্টক খুঁজে পেয়ে যাবেন। তো দেখুন আমি নিফটি অটো থেকে যেই স্টকটা অ্যাকচুয়ালি আমি সিলেক্ট করেছি সেটা হচ্ছে অশোক লিল্যান্ড। কেন? কারণ নিফটি অটো যেখানে অল টাইম হাইয়ের কাছাকাছি রয়েছে সেখানে অশোক লিল্যান্ডের মতো স্টক দেখবেন আউট পারফর্ম করছে, সমস্ত ইএম এর উপরে আছে এবং অল টাইম হাইয়ের কাছে আছে। তাই যদি সেক্টর আউট পারফর্ম করে তাহলে স্টকও আউট পারফর্ম করতে বাধ্য। তাই অবশ্যই এই স্টকটার দিকে বিশেষ নজরে রাখুন, কিন্তু একদমই স্টাডি পারপাসের জন্য, ইনভেস্টমেন্ট অ্যাডভাইস একদমই নয় কিন্তু। আর নেক্সট নিফটি ব্যাংক, দেখুন নিফটি ব্যাংক একটু কনসলিডেট করছে। তো নিফটি ব্যাংকের মধ্যে আপনি যদি লক্ষ্য করেন ব্যাংক যেরকম কনসলিডেট করছে, বাকি ব্যাংকের যতগুলো কোম্পানি রয়েছে তার মধ্যে সবথেকে ভালো আউট পারফর্ম কে করছে আপনাকে দেখতে হবে ওই সেক্টরের মধ্যে আউট পারফর্ম, মানে পারফরমেন্স বেসিসে কে বেটার আছে, মানে কে উইকলি বেসিসে হাইয়েস্ট রিটার্ন দিয়েছে, ডেইলি বেসিসে হাইয়েস্ট রিটার্ন দিয়েছে, আর মান্থলি বেসিসে হাইয়েস্ট রিটার্ন দিয়েছে। আমাদের মনে হবে যে এ তো রিটার্ন দিয়ে দিয়েছে, তাহলে এর মধ্যে হয়তো অপরচুনিটি নেই। অ্যাকচুয়ালি এখানে আমরা করি ভুল, যে রিটার্ন দিয়েছে সে আরও যেতে পারে, মানে যে উপরে যায় সে আরও উপরে উঠতে পারে, আর যে নিচে পড়ে সে আরও নিচে পড়তে পারে। তাই এই ভুল ধারণা মন থেকে মুছে ফেলুন। তাই নিফটি ব্যাংক থেকে যে কোম্পানি অপরচুনিটি দিচ্ছে সেটা হচ্ছে AU small finance bank. এবার আপনাদের মনে একটা কোশ্চেন তো আসবে যে আমি চার্ট কেন দেখাচ্ছি না। দেখুন রেগুলেটরি পারপাসের জন্য আমি স্টকের চার্ট আপনাকে দেখাতে পারছি না, কারণ চার্ট আপনাকে নিজেকে স্টাডি করতে হবে, আর কম বেশি টেকনিক্যাল অ্যানালিসিস আপনারা সকলেই পারেন। আর আপনি যদি বলেন যে টেকনিক্যাল অ্যানালিসিস আপনি শিখতে চান তাহলে আমি তারও ভিডিও বানিয়ে রেখেছি, সেটাকেও আপনি চেক আউট করুন। তো দুটো স্টকের নাম আমি বললাম, আজকে আরও দুটো স্টক আপনাকে বলবো নেক্সট উইকের জন্য ফোকাসে রাখতে। সেটা হচ্ছে নিফটি IT. দেখুন নিফটি IT বেশ সাপোর্ট নিয়ে নিয়ে উপরে যাচ্ছে, মানে বারবার প্যাটার্নটা খুব ভালো ক্রিয়েট করছে, মানে একটু উপরে যাচ্ছে, দেখুন আবার নামছে আবার উপরে যাচ্ছে। তো সাপোর্ট নিয়ে মানে 20 এম এর উপরে সাপোর্ট রয়েছে, তো সাপোর্ট নিয়ে উপরে যাচ্ছে। এবার ব্যাপার হচ্ছে নিফটি IT একটা মজার জিনিস দেখুন, নিফটি IT কিন্তু আউট পারফর্ম করছে না, মানে IT sector কিন্তু খুব একটা ভালো নেই। মানে আপনি যদি দেখেন সেক্টর ওয়াইজ এখনও পর্যন্ত প্রায় 17-8% ডাউন।
কিন্তু যদি নিফটি আইটির মধ্যে একটা স্টক পারসিস্টেন্ট সিস্টেম আপনি যদি একটু চেক করেন তার চার্ট, তাহলে দেখবেন যে পারসিস্টেন্ট সিস্টেম এই কোম্পানিটা প্রায় প্রায় তার অল টাইম হাইয়ের কাছে আছে এবং অল টাইম হাইয়ের কাছে গিয়ে কনসলিডেট করছে। তাই যে সেক্টর হয়তো একটু নিচে আছে বা আন্ডার পারফর্ম করছে, সেই সেক্টরের মধ্যে কোনো একটা স্টক মনে করুন আউট পারফর্ম করছে, সেই স্টকের দিকে রাখতে হবে আমাদেরকে নজর, কারণ সেই স্টকই আগামী র্যালির জন্য প্রস্তুত হচ্ছে আর র্যালির আর্লি সিগন্যাল কিন্তু সেই স্টকই দিচ্ছে। তাই একটা ভালো সেক্টর থেকে স্ট্রংগেস্ট স্টক আপনাকে খুঁজতে হবে, তো সেটা হচ্ছে পারসিস্টেন্ট সিস্টেম। আপনি চার্ট দেখুন, চার্টের মধ্যে আপনি খুব ভালো প্যাটার্ন কিন্তু দেখতে পাবেন। স্টাডি করুন আর স্টাডি করে নিজের ফাইন্যান্সিয়াল কনসালটেন্টের সাথে কথা বলে তবেই কিন্তু ইনভেস্টমেন্ট করবেন, একদম অ্যাডভাইস কিন্তু এটা নয়। আর নেক্সট হচ্ছে নিফটি কমোডিটি ইন্ডেক্স। দেখুন কমোডিটি সাপোর্ট নিয়ে খুব সুন্দর বাউন্স ব্যাক দেখাচ্ছে। তো কমোডিটির মধ্যে আমাদেরকে স্টক খোঁজা বিশেষ প্রয়োজন। তাই কমোডিটির মধ্যে যেই স্টকটা আউট পারফর্ম করছে, প্রায় অল টাইম হাইয়ের কাছে রয়েছে, দারুণভাবে মানে প্যাটার্ন ক্রিয়েট করছে, সেই স্টকটা হচ্ছে হিন্দালকো। হিন্দালকো আপনি একবার চেক আউট করুন, দেখবেন অল টাইম হাইয়ের কাছে রয়েছে। সমস্ত স্টক যেখানে অল টাইম হাইয়ের থেকে নিচে আছে বা অনেকটা নিচে পড়ে আছে, 20-30% কারেক্ট করে গেছে, সেখানে হিন্দালকো অল টাইম হাইয়ের কাছে রয়েছে। তাই আজকে আমি এই চারটে স্টক আপনাকে বলে দিলাম। এক হচ্ছে Ashok Leyland, AU Small Finance Bank, Persistent System আর হিন্দালকো। তো এই সমস্ত স্টকগুলোর উপর নজরে রাখুন, বিশেষ স্টাডি করুন, স্টাডি করে আপনি তারপরে কোনো ডিসিশন নেবেন। তাই স্টক নিয়ে আলোচনা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখুন আপনাদের মধ্যে অনেকে আমাকে সাজেস্ট করেছিলেন এইভাবে ভিডিও বানানোর জন্য, তাই সেভাবে আমি বানানোর চেষ্টা করছি। আপনাদের মধ্যে যদি আরও কোনো ফিডব্যাক থাকে যে এভাবে ভিডিও বানানো দরকার বা কোনো অন্যান্য জিনিস নিয়েও যদি আপনি চান যে আমি ডিসকাস করি, অবশ্যই সেটা কমেন্টে জানান। আর এরপরে থাকছে আমাদের থার্ড সেগমেন্ট, যেটা হচ্ছে আপনাদের ফেভারিট স্টক নিয়ে আলোচনা। তবে ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন অবধি স্টক মার্কেটে নতুন রয়েছেন, নতুন করে ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, ট্রেডিং করবেন ভাবছেন বা এসআইপি করবেন, মিউচুয়াল ফান্ডের মধ্যে ইনভেস্ট করতে চান, অবশ্যই আমাদের ডেসক্রিপশন আর পিন কমেন্ট একবার চেক আউট করুন। সেখানে আমি অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক দিয়েছি, একদম ফ্রিতে উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। দেখুন আমাদের লিঙ্ক থেকে আপনার অ্যাকাউন্ট ওপেন করলে কোনো এক্সট্রা চার্জেস লাগে না, কোনো এক্সট্রা টাকা লাগে না। কিন্তু আমাদের লিঙ্ক থেকে আপনি যদি অ্যাকাউন্ট ওপেন করেন, তাহলে ইন ফিউচার আমরা যদি অ্যাকাউন্ট রিলেটেড কোনো প্রবলেম হয়, তাহলে Bull of Bengal official email আইডিতে মেল করবেন, আমরা আপনার প্রবলেম একদম অ্যাঞ্জেল ওয়ান টিমের সাথে কথা বলে অন প্রায়োরিটি সলভ করিয়ে দেবো। এটা সম্পূর্ণ হচ্ছে আমাদের হেডেক। তাই একদমই ডেসক্রিপশন আর পিন কমেন্ট চেক আউট করুন এবং ফ্রিতে আমাদের লিঙ্ক থেকে অ্যাঞ্জেল ওয়ানের মধ্যে অ্যাকাউন্ট ওপেন করে নিন। তো স্টক নিয়ে আলোচনার জন্য আমাদের যেটা ফার্স্ট কমেন্ট যেটা এসেছে, মিস্টার সৎসঙ্গ ত্রিপুরা বিহার বলেছেন যে স্যার tata steel লিমিটেড স্টকটাকে একটু আলোচনা করবেন প্লিজ, নাম ঋদ্ধি। তো আপনার ঋদ্ধি নাম। তো চলুন আজকে tata steel স্টক নিয়ে আমরা ডিসকাস করি। দেখুন tata steel স্টকের যদি আপনি চার্ট দেখেন তাহলে দেখবেন মে 2024-এর কাছাকাছি tata steel বিরাট বড় ফল করেছিল, মানে প্রায় প্রায় তার টপ থেকে 32% পড়ে গেছিলো এবং সেখান থেকে বেড়ে আবারও মোটামুটি সেই অল টাইম হাইয়ের কাছাকাছি গিয়ে ট্রেড করছে। তো ঘটনা হচ্ছে এই ধরনের স্টক হয় সাইক্লিক্যাল স্টক। সাইক্লিক্যাল স্টক কাকে বলে? যে এমন কিছু স্টক যেগুলো বিশেষ সেক্টর থেকে বিলং করে, যারা নির্দিষ্ট একটা সাইকেলে চলে, মানে কোনো একটা বছর ভালো পারফর্ম করলো, আউট পারফর্ম করলো, চরম বাড়লো, কোনো 2-3 বছর আবার আন্ডার পারফর্ম করলো, আবার 2 বছর চরম পারফর্ম করলো, আবার 2 বছর আন্ডার পারফর্ম করলো। আপনি যদি tata steel এর চার্টটা লং টার্মে একটু দেখেন তাহলে দেখবেন এইভাবে বেড়েছে, এইভাবে পড়েছে, এইভাবে বেড়েছে, এইভাবে পড়েছে। তো দেখুন লং টার্মের মধ্যে আমি এই ধরনের চার্ট থেকে একটু দূরেই থাকি, কারণ আমার একটু ভয় লাগে এই ধরনের চার্ট, কারণ খুব বেশি ভোলাটিলিটি সহ্য করতে হয়। হতে পারে যে লং টার্মে আপনাকে ওয়েলথ ক্রিয়েট অবশ্যই করে দেয়, কিন্তু আপনি একটু অ্যাভয়েড অবশ্যই করি। এবার আপনি যদি এই স্টকের ফান্ডামেন্টাল চেক করেন তাহলে দেখবেন যে এই স্টকটা মোটামুটি দেখুন 2022-এ ওই 59,000 কোটি টাকা সেল করতো, সেখান থেকে বাড়তে কমতে বাড়তে কমতে বাড়তে কমতে 55, 54, 53, 55, 54, 58, তো এই 3 বছরের মধ্যে সেল সেমই রয়েছে। আপনি যদি গ্রোথ চেক করেন ওই point minus -9, -2, -3, 0.1। Last কোয়ার্টারে দেখুন, মানে লাস্ট সেপ্টেম্বর কোয়ার্টারে একমাত্র প্রায় পজিটিভে ক্লোজ দিয়েছে। মানে দেখুন কন্টিনিউয়াসলি নেগেটিভ, কন্টিনিউয়াসলি একটা কোয়ার্টারও নেই যে এখানে পজিটিভ করেছে, কিন্তু লাস্ট সেপ্টেম্বর কোয়ার্টারটা খুব ভালো করেছে, মানে 8-9% গ্রো করেছে। আর আপনি যদি প্রফিট দেখেন তাহলে 1200 কোটি, -2000, -2500, আবার 1500, আবার 500, আবার -6000, আবার 500, আবার 550, 900, 1200, খুব ভোলাটাইল। লাস্ট কোয়ার্টারে দেখুন প্রফিট আর সেল দুটোই ভালো করেছে। তো লাস্ট কোয়ার্টারের হিসাবে যদি বলি তো ভালো লাগছে স্টকটা, যে জন্য স্টকটা এখন পারফর্মও করতে শুরু করেছে। কিন্তু আমাদের কি লাস্ট কোয়ার্টার দেখে কি স্টকটাকে ভালো বলা যেতে পারে? দেখুন অ্যাকচুয়ালি আমি সবসময় দুটো কোয়ার্টারকে ফলো করি। যদি কোনো স্টককে অ্যাকচুয়ালি ভালো হতে হয়, ভালো পারফর্ম করতে হয়, দেখুন তাহলে স্টকটাকে দুটো কোয়ার্টার একটু ভালো হতে হবে। তো দেখুন পরের কোয়ার্টারের জন্য যদি আপনি রেজাল্ট চেক করেন, স্টাডি করেন, তাহলে আমার মনে হয় বেটার হয় এই স্টকটাকে ওয়াচ করার জন্য। তো নেক্সট কোয়ার্টারের জন্য বিশেষ একটু নজরে রাখুন যে নেক্সট কোয়ার্টারও কেমন করছে, সেখানে কি পজিটিভ দিচ্ছে নাকি আবারও সে নেগেটিভের ট্রেন্ড শুরু করছে। তো আমার ভিউ আশা করছি tata steel এর প্রতি আপনাকে বোঝাতে পারলাম। তোমাদের নেক্সট কমেন্ট যেটা এসেছে, মিস্টার সুমন রাজবংশী বলছেন যে সুজলন নিয়ে কিছু বললে ভালো হয়। তো চলুন সুজলন নিয়ে ডিসকাস করি। সুজলন আমার আপনাদের সবার অনেক পুরনো একটা স্টক, যেটা কারোর না কারোর কোনো দিন না কোনো দিন হোল্ডিংয়ে ছিলই। সুজলন প্রচুর রিটার্নও দিয়েছে, প্রচুর লসও করিয়েছে। তো দেখুন সুজলন মোটামুটি 2008-এ তার অল টাইম হাই লাগিয়েছিল। 2008-এর পর থেকে এখনও পর্যন্ত সুজলন মোটামুটি 86% নেগেটিভে ট্রেড করছে। সব থেকে নিচে গেছিলো মোটামুটি 99%-এর ধারে কাছে সুজলন কিন্তু নেগেটিভে চলে গেছিলো। এবার ব্যাপার হচ্ছে সুজলন হঠাৎ করে রিসেন্ট 1-1.5 বছর ধরে কেন এত বাড়ছে? ব্যাপার হচ্ছে সুজলনের মোড় ঘোরানো হয়েছে, মানে সুজলন অ্যাকচুয়ালি যে ডাউন হয়েছিল তার পিছনে বিশেষ প্রচুর রিজন ছিল। তার মধ্যে একটা মেন রিজন যে ডেট নিয়েছিল, প্রচুর ডেট নিয়েছিল, বার্ডেনের মধ্যে স্টকটা ফল করতে লেগেছিল, মানে এমন সিচুয়েশন হয়েছিল যে ডিলিস্টেডই হয়ে যাবে মার্কেট থেকে। কিন্তু তার সত্ত্বেও মিস্টার মুডি এত খারাপ সিচুয়েশনে এই কোম্পানিতে আসে এবং কোম্পানির পুরো মোড় ঘুরিয়ে দেয়। মানে উনি সমস্ত ফাইন্যান্সিয়াল মেট্রিক ঠিকঠাকভাবে ম্যানেজ করেন এবং সমস্ত ডেট, প্রথম কাজ করেন যে ডেটকে সরাতে শুরু করেন, মানে যত রকম অ্যাসেট ছিল উল্টো পাল্টা অ্যাসেট তাদের ছিল যেখান থেকে প্রফিট করতো না, সেই অ্যাসেটগুলো তারা সেল করতে শুরু করে এবং স্টকের মোড় ঘোরাতে শুরু করে এবং স্টকটার মধ্যে আমরা দারুণ লেভেলে র্যালিও দেখতে পেরেছি। কিন্তু লাস্টের 1-1.5 বছর ধরে স্টকটা আর ভালো পারফর্ম করছে না। এইটার পিছনে রিজন হচ্ছে ওই মিস্টার মুডি। কেন রিজন? দেখুন আমি ফান্ডামেন্টাল দেখানোর আগে একটা নিউজ দেখিয়ে দিই আপনাকে। দেখুন মিস্টার মুডি এই কোম্পানিটা মোড় ঘুরিয়েছিল, উনি কিন্তু এই লাস্ট কোয়ার্টার যে রেজাল্ট আসে, মানে সেখানে মিস্টার মুডি রেজিগনেশন দিয়ে দিয়েছিল, ঠিক আছে, লাস্ট কোয়ার্টার আগের কোয়ার্টারে রেজিগনেশন দিয়েছিল। কেন? CFO is the key person to capital allocation, debt reduction, fund raising, reporting quality, specially important for the companies that has just come off the debt and survival phase. মানে সার্ভাইভাল ফেজ যেটা ছিল সেটাকে কাটিয়ে জাস্ট বেরিয়েছিল, মুডি ছেড়ে চলে যায়, মানে কোম্পানি কি ম্যানেজমেন্ট ছেড়ে চলে যায়। মানে আলটিমেটলি কি ম্যানেজমেন্ট যে সিএফও ছিল দারুণ সিএফও ছিল, মানে একটা কোম্পানি যে ডুবে যাবে, শেষ হয়ে যাবে, সে কোম্পানিকে তুলছিল, মানে জলের নিচ থেকে তুলে উপরে দাঁড় করিয়েছিল এই কোম্পানিকে। এবার ঘটনা কি, যখন সুজলন থেকে ছেড়ে চলে গেল, কোম্পানির মধ্যে ফল আসতে শুরু হলো এবং কোম্পানির মধ্যে যারা ইনভেস্টার ছিল তাদের কনফিডেন্স ডাউন হতে লাগলো। কেন ডাউন? কারণ ইনি তো অ্যাকচুয়ালি মোড় ঘুরিয়েছিলেন, তো ইনি যদি ছেড়ে যান তাহলে খুব নেগেটিভ। আর আপনি যদি এবার সেল দেখেন, সেপ্টেম্বরের কোয়ার্টারে দেখুন যে আলটিমেটলি এই কোম্পানির সেলস বাড়তে বাড়তে 1400 থেকে বাড়তে বাড়তে 2100 হয়েছিল, ঠিক আছে। এখানে দেখুন সেপ্টেম্বর কোয়ার্টারে 50% সেলস গ্রোথ থেকে 49% হলো, যদিও তারপরে কিন্তু কন্টিনিউয়াসলি গ্রোই করেছে, সেলসের গ্রোথ কিন্তু হয়েছে, গ্রোথ হয়নি তা নয়। কিন্তু আপনি যদি দেখেন যে জুন থেকে সেপ্টেম্বর দিক করে অপারেটিং প্রফিট মার্জিন একদম ডাউন হয়ে যায়, মানে 18 থেকে 14% হয়ে যায়, যেটা কিন্তু খুব নেগেটিভ সাইন বলেই ধরা হয়। তার জন্য একটা বড় ফলও আসে স্টকের মধ্যে, আর সেখান থেকে কন্টিনিউয়াসলি ফলো হতে আমরা দেখছি। আর দেখুন কোম্পানির পিক যে প্রফিট হয়েছিল জুন কোয়ার্টারে, জুন 2024-এ, সেটা 300 কোটি টাকায় হয়েছিল, সেটা দেখুন কমেছে 200 কোটি, 388, আবার একটু বেড়েছে, মানে 200 কোটি টাকায় যেই কমেছিল কোম্পানি তখন থেকে ফল করতে শুরু করে। যদিও তারপরে কিন্তু কোম্পানি এই যেই প্রফিট আছে সেটাকে রিকভার করে নেয় এবং 1200 কোটি টাকায় ক্লোজও দিয়েছে কোম্পানি। কিন্তু যেহেতু মিস্টার মোদি রিজাইন করে দিয়েছেন, তো স্টকের মধ্যে অ্যাকচুয়ালি লোকেদের কনফিডেন্স নেই, স্টকটা তো এখনও অবধি 86% নিচে পড়ে আছে। তাই আমি দেখুন সাজেস্ট করবো এই ধরনের স্টকে ইনভেস্টমেন্ট কেন, যেসব স্টক 50% নিচে পড়ে আছে, 60%, 80%, 90% নিচে পড়ে আছে, সেখানে কেন আমরা পেনি স্টকে হাত দিতে যাবো? দেখুন পেনি স্টক সবসময় আপনাকে টাকা এনে দেয় না, কারণ পেনি স্টক পেনি হওয়ার পিছনে বিশেষ কোনো কারণ থাকে। তাই আমি বলবো যে এই ধরনের কোনো কোম্পানি যেটা অল টাইম হাই থেকে, যেখানে মার্কেট অল টাইম হাই চলছে, সেখানে আমরা এরকম স্টক খুঁজছি যে প্রায় তার অল টাইম হাই থেকে 80-90% কারেক্ট করে বসে আছে, সেই সব স্টক অ্যাকচুয়ালি আপনাকে প্রফিট করে দেবে। দেখুন স্টক মার্কেট কিন্তু এভাবে চলে না। স্টক মার্কেটের মধ্যে আপনাকে গ্রোথকে ট্র্যাক করতে হয়, যে গ্রোথের সাথে থাকবে মার্কেটও তার সাথে থাকবে। তাই এতটা ফল হওয়ার পিছনে রিজন দেখুন অনেক রয়েছে। তাই বারবার এই ধরনের স্টকের মধ্যে আপনি নিয়ে ফেসে যাওয়ার পসিবিলিটি খুবই হাই থাকবে। তাই অবশ্যই স্টাডি করুন, স্টাডি করেই ডিসিশন নিন। তো আমাদের নেক্সট স্টক যেটা নিয়ে ডিসকাস করতে বলা হয়েছে সেটা হচ্ছে মিস্টার অঞ্জন মুখার্জি বলেছেন যে স্যার প্লিজ হাল নিয়ে ইন ডেপথ অ্যানালাইজ করুন। দেখুন আমি সরকারি কোম্পানি কি রিটার্ন দেবে না বলে একটা ভিডিও বানিয়েছিলাম, আপনি এখানে তার থাম্বনেল দেখতে পাচ্ছেন। আপনি অবশ্যই ওই ভিডিওটা চেক আউট করুন। ওখানে আমি হাল নিয়ে মানে প্রত্যেকটা সরকারি কোম্পানি নিয়ে ইন ডেপথ অ্যানালাইজ করেছি। যারা এখন অবধি ওই ভিডিওটা দেখেননি, খুবই ইনফরমেটিভ ভিডিও ছিল, প্রচুর পরিশ্রম ছিল এবং ইন ডেপথ নলেজ কিন্তু আপনি ওখানে পাবেন যে সরকারি কোম্পানির অবস্থা এখন কেন খারাপ, কোন কোম্পানি ভালো চলছে, কোন কোম্পানি খারাপ চলছে। তো আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কও দিয়ে দেবো, আর আপনি চাইলে ওই ভিডিওটা একবার চেক আউট করে নিন, আপনার সমস্ত কোয়েশ্চেনের আনসার ইন ডিটেল আপনি পেয়ে যাবেন ওখানে। তো আমাদের নেক্সট কমেন্ট মিস্টার সোমনাথ গুহ করেছেন, উনি বলছেন ola electric নিয়ে একটু আলোচনা করুন। তো ola electric, সবাই ওলা স্কুটার নিয়ে ঘুরছে, দুমদাম বাস্ট হয়ে যাচ্ছে স্কুটারের মধ্যে, সার্ভিস সেন্টারের প্রবলেম সবাই জানি, ফান্ডামেন্টাল ইস্যু তো প্রচুর রয়েছে। আর মিস্টার ভাবেশ আগরওয়াল তো টুইটারে টুইট করতে ব্যস্ত। তো ওলা শেয়ার প্রাইসও এইভাবে নিচের দিকে পড়েছে। তো আপনি জানেন যে ওলার সাথে কী হয়েছে, ওলা শেয়ারের মধ্যে ফল থামছেই না। তো চলুন আজকে ওলা একটু ডিসকাস করি। দেখুন ওলা কোম্পানি তার আগস্টের 2024-এর হাই থেকে এখনও পর্যন্ত প্রায় 80% কারেক্ট করে বসে আছে। তো দেখুন এত স্কুটার বিক্রি হচ্ছে, তাও ওলা 80% কারেক্ট করছে। আর এদিকে আপনি এথার দেখুন, ওলা কম্পিটিটার, সে আবার অল টাইম হাইয়ের কাছাকাছি ট্রেড করছে। দুজনেই একই সেগমেন্টে রয়েছে, কিন্তু একজন চরম বাড়ছে আর একজন চরম পড়ছে। তো কী রকম দেখুন মোরাল ডাইলেমা চলছে এখানে। তো আলটিমেটলি এই স্টকে যদি ফান্ডামেন্টাল চেক করেন, খুবই ইজি এর ফান্ডামেন্টাল অ্যানালিসিস করা, এর মতো ইজি স্টক একদমই নেই। দেখুন জুন 2023 থেকে স্টকের আপনি সেলস দেখুন 1200 কোটি, 800 কোটি ডাউন হয়ে গেল, আবার 1200, আবার 1500 আপ, 1600 আপ, খুব ভালো, আবার 1200 ডাউন হলো, 1000 ডাউন, 600, 800, 690। মানে জুন 2023-এ যে জায়গায় ছিল তার থেকেও ডাউন চলছে সেপ্টেম্বর 2025-এ। মানে 2 বছরের মধ্যে স্টকের গ্রোথ দেখুন -19, -61, -49, -43, 43, 41, 60%-এর কাছাকাছি। মানে এর যেই সেলস এটা কমছে, কন্টিনিউয়াসলি কমছে। আর অপারেটিং প্রফিট মার্জিন যদি দেখেন, একটু তো লাভ করবে কোনো কোম্পানি, নয় তুমি সেল করতে পারছো ঠিক আছে, একটু প্রফিট তো করো। প্রফিটের অবস্থা দেখুন -200, -400, -300, -300, 200, minus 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 minus. এত অ্যানালাইজ করা ইজি যে প্রফিটও নেই, সেলও নেই। দেখুন আমি আপনাকে একটা জিনিস বলেছিলাম, আমরা এর আগে অনেক কোম্পানি দেখেছি যে হয়তো প্রফিট করে না, লস আছে, কিন্তু তার সত্ত্বেও সেল চরম বেড়েছে, কোম্পানির শেয়ার প্রাইসও বেড়েছে। কিন্তু এর ক্ষেত্রে হচ্ছে কি একদম ইজিয়েস্ট একটা জিনিস হচ্ছে সেলও পড়ছে, প্রফিটও পড়ছে। প্রফিট করে না, মাইনাসে। এমন কোনো টাইম আসেনি যে প্রফিট একটু হলেও করেছে, কন্টিনিউয়াসলি মাইনাস, মানে লাস্ট 2-3 বছর ধরে মাইনাসেই চলছে এই কোম্পানি। আর আপনি যদি দেখেন অপারেটিং প্রফিট মার্জিন -18%, -50%। দেখুন সেপ্টেম্বর 2023-এ -50% অপারেটিং প্রফিট মার্জিন করেছিল, মানে 800 কোটি টাকা সেলসে 400 কোটি টাকা লস করেছে, কী অবস্থা বুঝুন। তো আপনি যদি এখনও চেক করেন 600 কোটি টাকা সেলসে প্রায় 200 কোটি টাকা লস, মানে প্রায় 400 কোটি টাকা ধারে কাছে সেলে পড়ছে আর 200 কোটি টাকা লসে করছে। তো খুবই খারাপ অবস্থা। প্রফিট আফটার ট্যাক্স সব কিছু দেখবেন নেগেটিভের মধ্যে পাবেন। তো অ্যানালাইজ করা খুবই ইজি। আর আপনি যদি একটু লং টার্মে হোল্ড করেন, মানে লং টার্মে সেল দেখতে চান, তখন মার্চ 2025-এ টোটাল ইয়ারের সেল কত হয়েছিল 4500 কোটি। সে টোটাল ইয়ারের সেলের মধ্যে 2200 কোটি, মানে প্রায় 50%-এর ধারে কাছে, মানে 50 নয়, মোটামুটি ধরে নিন 45-এর কাছাকাছি, 45%-এর ধারে কাছে তার লস হয়েছে। মানে যা সেল করে তার 40%, 45% লস হয়ে যায়। বুঝতে পারছেন? তাহলে কী করে তার শেয়ার প্রাইস বাড়বে? ইনকামই করে না, প্রফিটই করে না, সেলও করে না। সেল করলে তাও একটু ভাবতাম যে না সেল করছে। তো আশা করছি আমার ভিউ আপনি বুঝতে পারছেন। দেখুন আমি কিন্তু আমার স্টাডি শেয়ার করছি, আমি একদমই কিন্তু বাই সেল বলছি না, তাই ডিসিশন নিজের মতো করেই নেবেন, এডুকেশনাল পারপাস। তো ওলা নিয়ে তো ভিউ দিলাম, তো চলুন নেক্সট কমেন্টটা ফিরে যাই। তো নেক্সট কমেন্ট মিস্টার প্রদীপ পাঞ্জা বলেছেন যে cochin shipyard রুপিস 2300-তে করে বাইক আছে, 91 পিস কিনেছি, নাও কি করবো, মানে এখন কি করবো উনি জানতে চাইছেন। চলুন আমরা একবার cochin shipyard নিয়ে একবার কথা বলি। দেখুন cochin shipyard যদি আপনি চার্ট দেখেন তাহলে দেখবেন যে এই চার্টটা মোটামুটি 2024-এর জুলাই মাস থেকে মোটামুটি বিশাল লেভেলে ফল করেছিল। জুলাই একটা টপ হাই থেকে মোটামুটি এই স্টকটা প্রায় 57-58% ফল করে গেছিলো। তারপরে এই স্টকটা আবারও একটু কনসলিডেট করছে, কিন্তু এখনও পর্যন্ত এই cochin shipyard এই স্টকটা মোটামুটি 47-50%-এর ধারে কাছে কারেক্ট করে বসে আছে। তো ব্যাপার হচ্ছে সমস্ত সরকারি কোম্পানি এই অবস্থা, মানে যারা যারা অ্যাকচুয়ালি সরকারি কোম্পানি বলছি না, মানে যারা যারা সরকারি লিঙ্কেজ কোম্পানি রয়েছে, মানে cochin shipyard মোটামুটি এর যদি বিজনেস মডেল আপনি চেক করেন তাহলে দেখবেন যে cochin shipyard ের মোটামুটি ইনকর্পোরেট হয়েছিল 1972-এ, এটা শিপ বিল্ডিংয়ের মোটামুটি কাজ করে। তো গভর্নমেন্টের সমস্ত প্রজেক্ট ধরে, ডিফেন্সের প্রজেক্ট ধরে, বড় বড় শিপ বিল্ড করে, ম্যারিন ইঞ্জিনিয়ারিংয়ের উপর কাজ করে, তো এগুলো রয়েছে। তো ব্যাপার হচ্ছে আপনি যদি কোয়ার্টারলি রেজাল্ট চেক করেন তাহলে দেখবেন cochin shipyard ের মার্চ 2024-এর পর থেকে দেখুন কন্টিনিউয়াসলি সেলস গ্রো করছিল। দেখুন বাড়া কমা বাড়া কমা করে গ্রোই করছিল 1200 কোটি টাকায়, হঠাৎ করে সেল ডাউন 700 কোটি, আবার দেখুন 1000 কোটি, আবার 1070, আবার 1600, আবার 900, আবার 900। তো মোটামুটি এখানে যদি দেখেন এই গ্রোথ পার্সেন্টেজ যদি চেক করেন তাহলে 112% থেকে কমতে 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 -13% চলে গেছে। তার জন্য স্টকের পারফরমেন্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। দেখুন আমি কিন্তু ফান্ডামেন্টাল অ্যানালিসিস করার সময় এটা ওটা পি রেশিও, সেলস রেশিও, এটা ওটা সেটা বলি না। আমি বলছি না যে কাজে লাগে না, অনেক সময় বলিও যখন কাজে লাগে, কিন্তু অ্যাকচুয়ালি মেন যেটা দেখতে হয় স্টকের কোনো কোম্পানির কোম্পানি কী থেকে বাড়ে, প্রফিট বাড়তে হবে, সেল বাড়তে হবে, দুটোর মধ্যে কিছু তো একটা বাড়তে হবে। তো এটা দেখুন নেগেটিভে ট্রেড করছে, লাস্ট কোয়ার্টারে নেগেটিভ সেলস গ্রোথ দিয়েছে। আর আপনি প্রফিটও যদি চেক করেন মার্চে 2024 থেকে দেখুন মানে 265 কোটি টাকা তার পিক প্রফিট ছিল, সেখান থেকে কমতে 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 100 কোটি টাকা প্রফিটে চলে এসেছে। তার জন্য শেয়ার প্রাইসের মধ্যেও আমরা পতন দেখতে পেয়েছি। আর আপনি যদি ইনভেস্টারও দেখেন তাহলে দেখবেন পাবলিক ইনভেস্টার একটু বেড়েছে, 16% থেকে 22% হয়েছে, মানে পাবলিকের কাছে শেয়ার একটু বেশি রয়েছে, মানে একটু বেশি শেয়ার পাবলিকের কাছে ট্রান্সফার হয়েছে। আর এদিকে আপনার যদি প্রোমোটার দেখেন, প্রোমোটারের কাছ থেকে 72 থেকে কমতে কমতে 67 হয়েছে। তো এটা একটা নেগেটিভ কসার সাইন বলে বলতে পারেন। এবার ব্যাপার হচ্ছে এই ধরনের স্টক কিন্তু ডিপেন্ড করে গভর্নমেন্ট অর্ডারের উপর। তো গভর্নমেন্ট অর্ডার কীরকম ভোলাটাইল জানেন, ডিফেন্স সেক্টরের অর্ডার কীরকম ভোলাটাইল জানেন, আর একটা অর্ডার এক্সিকিউট করতে বহুত টাইম লেগে যায়। তো এই ধরনের একটা প্রবলেম তো cochin shipyard এর মধ্যে রয়েছে। এবং তার সাথে যদি আমরা এই কোম্পানির গাইডেন্স চেক করি, মানে 2026-এর গাইডেন্স কি দিয়েছে, রেভিনিউ গাইডেন্স বলেছে 1500 কোটি টাকায় তারা রেভিনিউ কিন্তু করবে, মানে যেটা আগের বার ছিল 2025 ছিল 1800 কোটি টাকা, তো 1875 কোটি টাকা 2025-এ তারা রেভিনিউয়ের গাইডেন্স দিয়েছিল, যেখানে 2026-এ দিচ্ছে 1500 কোটি টাকা। তো এটাও একটা কারণ যে নেগেটিভ, মানে রেভিনিউ কাট করছে তারা, মানে আগের বছর করেছে 1875 কোটি টাকা রেভিনিউ, আর এই বছর করবে 1500 কোটি টাকার রেভিনিউ। তার মানে কি কোম্পানির গ্রোথের উপর বিশেষ কনফিডেন্স নেই ম্যানেজমেন্টের, তার মানে এখনও অবধি সেরকম সেলস গ্রোথ দেখা যাচ্ছে না। তাই এই ফান্ডামেন্টাল প্রবলেমগুলো যদি ইম্প্রুভ না হয় তাহলে এই স্টকটা আমরা ভোলাটাইল হতে দেখতে পারি, স্ট্যাগনেন্ট দেখতে পারি, কিন্তু শেয়ার প্রাইস আপ হওয়ার পসিবিলিটি একটু কম বলেই আমার মনে হয়। নর্মালি ফান্ডামেন্টাল খারাপ হলে শেয়ার প্রাইসে সেরকম এফেক্ট আমরা দেখতে পাই না, তো এই ক্ষেত্রেও আমরা তাই দেখতে পাচ্ছি। তো এবার আমরা মিস্টার ইসরাফিল খানের কমেন্ট নেবো। ইনি বলেছেন easemytrip, মানে ইনি easemytrip-এর মধ্যে নিয়ে হয়তো ফেসে গেছেন বা ইনি easemytrip-এর মধ্যে ইনভেস্টমেন্ট করতে চাইছেন বা এরকম কিছু। তো আমরা যদি দেখি যে easemytrip প্রায় 81% কারেক্ট করে বসে আছে, মানে easemytrip last তার হাই লাগিয়েছিল 2022-এর নভেম্বর মাসে, তাই সেখান থেকে 80%-এর উপরে কারেক্ট করে বসে আছে। আমি বারবার বলি যে কেন এরকম স্টক খুঁজতে যান যেগুলো 7 টাকা 8 টাকায় চলছে, 10 টাকায় চলছে। পেনি স্টক খোঁজার একদম ঠিক জিনিস বলে কিন্তু আমি মনে করি না। তো ব্যাপার হচ্ছে easemytrip-এর যদি আপনি ফান্ডামেন্টাল দেখেন, একটা মজার জিনিস দেখুন, এখানে ফান্ডামেন্টাল কত প্রবলেম দেখুন। 2022-এ 100 কোটি টাকা সেল করতো, সে সেল বাড়া কমা বাড়া কমা হতে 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 ওই 118 কোটি টাকা আছে। যদি আপনি লাস্ট কিছু কোয়ার্টারের সেলস দেখেন, দেখুন মাইনাস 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 চলছে, মানে খুব খারাপ অবস্থা। মানে 100 কোটি টাকায় 2022-এও সেল করতো, 100 কোটি টাকা 2025-এও সেল করে, 3 বছরে কোনো গ্রোথ নেই এই কোম্পানি। আর আপনি যদি নেট প্রফিট চেক করেন, 28 কোটি টাকায় প্রফিট করতো, সেটা এখন কমতে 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 মাইনাস হয়ে গেছে, 36 কোটি টাকায় মাইনাসে প্রফিট করছে। তার জন্য শেয়ার প্রাইস এরকম ডাউন, মানে কোনো গ্রোথ নেই, কোনো গ্রোথ নেই এই কোম্পানির মধ্যে। আর আপনি যদি দেখেন ইনভেস্টারের একটা মজার জিনিস দেখুন, প্রোমোটার কাছে ছিল 74% স্টেক 2022-এ, সেটা কমতে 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 47% হয়ে গেছে, মানে 30% ধারে কাছে স্টেক চলে গেছে। সেই স্টেকটা কার কাছে গেছে? হয়তো এফআইয়ের কাছে গেছে, দেখি তো না, এফআইয়ের কাছে 2%, 2.5%, 3% করতে করতে 0.5 আছে এফআইয়ের কাছে, মানে কি অবস্থা, এফআই সব স্টেক সেল করে দিয়েছে। আর দেখুন সব স্টেকটা কোথায় গেছে, দেখুন পাবলিকের কাছে ছিল 2022-এ প্রায় 20%, সেখান থেকে বাড়তে বাড়তে 50% চলে গেছে, মানে পেনি স্টক হয়ে গেছে। তাই যেখানে প্রোমোটারের ভরসা নেই কোম্পানির উপর, প্রোমোটার সমস্ত স্টেককে দিচ্ছে সেল করে, সেখানে পাবলিকরা গিয়ে এই কোম্পানিকে কিনে নিচ্ছে। কেন কিনছে? 7 টাকা দাম আছে, 14-15 টাকা তো যাবেই, 100% প্রফিট হয়ে যাবে। আরে যে কোম্পানি ভালো সে কোম্পানি 1000 টাকা থেকে 2000 টাকাও যাবে, কিন্তু যে কোম্পানি খারাপ, ফান্ডামেন্টাল খারাপ, সে 7 টাকা থেকে 14 টাকা যাবে না, 7 টাকা থেকে 1 টাকা যেতে পারে। তাই আপনি ভাবুন যে পসিবিলিটি কোন দিকে বেশি হাই রয়েছে। আর আপনি যদি দেখেন যে অ্যাকচুয়ালি কি এই মার্কেটটা খারাপ, এই ইন্ডাস্ট্রি খারাপ, তা তো নয়। আপনি যদি পিয়ার কম্প্যারিজন করেন, তো পিয়ার কম্প্যারিজনে আপনি যদি দেখেন যে আপনি যদি ইক্সিকো দেখেন, ইক্সিকো যদি চেক করেন, দেখুন ইক্সিকোর প্রফিট দেখুন 136 থেকে বাড়তে বাড়তে 282-তে চলে গেছে। আর আপনি যদি এরই আবার পিয়ার দেখেন, আপনি যদি চেক করেন ইয়াত্রা অনলাইন, ইয়াত্রা অনলাইনে দেখুন এই একই ধরনের ইয়েতে সেক্টরে কাজ করে, দেখুন 82 কোটি টাকা থেকে বাড়তে বাড়তে 350 কোটি টাকায় চলে গেছে। তাই বাকি সমস্ত কোম্পানি সেল বাড়ছে, এই একমাত্র একটা জায়গায় পড়ে আছে। তার মানে কি বুঝতে হবে? Capability down. Capability down মানে কি? ভালোভাবে এই স্টকটা সেলস অ্যান্ড প্রফিট করতে পারছে না, ফান্ডামেন্টালি উইক এই কোম্পানি। তো আশা করছি আমি আমার ভিউ আপনাকে বোঝাতে পারলাম। আর আমি দেখছি যে এখন আপনারা অনেকেই ভিডিও লাইকও করছেন, কমেন্টও করছেন, আমাকে মেলও করছেন, কিন্তু দেখুন চ্যানেলটিকেই সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। পুরো ভিডিও দেখার পরে চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে একটু তো খারাপ লাগেই। দেখুন আমি যদি এই ভিডিও দিয়ে আপনার লাইফে একটু হলেও ভ্যালু এডিশন করতে পারি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা সাবস্ক্রাইব করতে একটিও টাকা লাগে না, কিন্তু আপনার এই একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয় এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসার জন্য। তাই প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এখনও অবধি আমাদের ডিসক্রিপশন আর পিন কমেন্ট চেক করেননি, এখনই যান, ডিসক্রিপশন পিন কমেন্টের মধ্যে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক পেয়ে যাবেন। একদম ফ্রিতে উইদাউট এক্সট্রা চার্জেস আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এবং আজ থেকে মিনিমাম থেকে মিনিমাম হলেও 500 টাকা দিয়ে ইনভেস্টমেন্ট শুরু করুন। দেখুন ইনভেস্টমেন্ট শুরু করবেন তবে আপনার মধ্যে হ্যাবিট ক্রিয়েট হবে নতুন করে ইনভেস্টমেন্ট করার। তাই এখন থেকেই মিনিমাম অ্যামাউন্ট থেকেও ইনভেস্টমেন্ট শুরু করুন। অনেক ধন্যবাদ।